উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ মানবাধিকার দিবস ঘোষণা করেছিল দশই ডিসেম্বরকে। কিন্তু যারা মানবাধিকারের ঘোষণা দেয় তারা মূলত মানব অধিকার সবচেয়ে বেশি ধ্বংস করে, ঠিক কিনা বলেন? এই জাতিসংঘ থেকে লাভ কি যে জাতিসংঘের উপস্থিতিতে লক্ষ লক্ষ মুসলমান আজকে সন্ত্রাসী ইসরায়েল ফিলিস্তিনে আক্রমণ করে? ওই জাতিসংঘ থেকে লাভ কি যে জাতিসংঘের চোখের সামনে চোখের ডগায় মুসলমানদেরকে গুলি করে হত্যা করা হয়? ওই জাতিসংঘ থেকে লাভ কি যে জাতিসংঘের সামনে মুসলমানের শিশু বাচ্চাদের জানমালের নিরাপত্তা নাই? ওই জাতিসংঘের দরকার নাই। চোদ্দশো বছর আগের ওই ইসলামী কোরআনের সংঘ আমরা যদি মেনে চলি, মানবের অধিকার ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য ওলামায়ে কেরাম যখন সংবিধান সংস্কারের কথা বলেন প্রধান উপদেষ্টার সাথে বসে, তখন তারা কোরআনের বিভিন্ন বিষয়কে সংবিধানে সংযুক্ত করার কথা বলেন। মুসলিম প্রধান দেশে যদি কোরআনের আইন, কোরআনের বিধানগুলা সংবিধানে সংযুক্ত হয়, তো কতই না সুন্দর হবে বলেন। একজন নামাজ বেনামাজিকে নামাজের জন্য টাকা দরকার হবে না, সে নিজেই মসজিদে চলে আসবে। একজন হিন্দু ধর্মের লোক তার ধর্মের আমল সে করতে পারবে, তার মন্দিরে কেউ আঘাত করবে না। একজন অমুসলিম, ইসলামিক সংবিধান যদি বাস্তবায়ন হয়, একজন অমুসলিম লোক, একজন খ্রিস্টান, একজন ইহুদি, একজন বৌদ্ধ, তার ধর্মমত অনুসারে সে আমল করতে পারবে, তার মন্দিরে, তার গির্জায়, তার আরাধনা স্থানে, তার প্রতিমার উপর কেউ আঘাত করতে পারবে না। ইসলাম এই গ্যারান্টিটা দিয়েছে। এই জন্য তৎকালীন যুগে দেখা যায় বিভিন্ন খলিফাতের আমলে খ্রিস্টানরা, অন্য ধর্মের লোকেরা দলে দলে মুসলমানদের দেশে এসে তারা নিরাপত্তা চেয়েছে, কারণ তারা তাদের খ্রিস্টানদের দেশে থেকে খ্রিস্টানদের কাছে নিরাপত্তা পায় নাই যেভাবে নিরাপত্তা পেয়েছিল মুসলমানদের মাঝে। সুবহানাল্লাহ। ইসলাম চোদ্দশো বছর আগে মানবাধিকারের শিক্ষা দিয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি কথা বুঝতে পারতেছি?